আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে খেলে এস এই মানুষ জন্ম নাকিবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে কিনা আমি ছাড় পোকাশে ছাড় পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদলে মশার সঙ্গে অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশ লাইন জেলে ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেড়ে সেজে গেছি রঙ্গালয় পরাগের মতো খুঁড়িয়ে উড়েছে বিশ্ব লোক খামে ছিল না এমন গন্ধ যাতে প্রতি জলে উঠতে পারে মিছিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুই হাত পেরেকে বিধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালো বাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে গাওয়ার বদলে ঘুমিয়ে পড়েছিলাম আমি এই রকম ভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোন লাভ হবে না আমার একই নদীর ছোট ছোটবেলার মতনের ডুবসাঁকা অথবা চশমা বদলের মত কয়েক মিনিট আল্র অথবা গভীর যাত্রী সম্ভব নিরত দম্পতির পাশে শুয়ে কোন জন্ম ভিক্ষা কেননা সময় নিল আমার ঘরে দেয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকায় খেয়ে গেছে চিঠির তবুও অপ্রেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়াজ ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা থেকে তবু ক্রমশ বেশি করে আসে শিখ রাত্রে এরকম জলতে আর কখনো পেত না রোজ অন্ধকার হাতরে ফের পায়ে তিনটে ইঁদুর ইঁদুর নয় মুশি। তাহলে কি প্রতীক্ষায় আছে অজুরে সংস্কৃত শ্লোক দুঃখের কথা ছাড়া এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজাও নারী হত্যার ভেতরে ভেজে উঠে সাইলেন নিজের দুহাতে যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক অলক শক্তি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই